এর দাম কিন্তু 23,000 টাকা। আপনি কিন্তু মাত্র 4600 টাকা দিয়ে কিন্তু এই ডিভাইসটা 9 মাসের কিস্তি নিতে 1600 টাকা দিয়ে এই ডিভাইসটা নিতে পারেন, মাত্র 1600। এটা কিন্তু মাত্র 2200 টাকা দিয়ে আপনারা নিতে পারেন। এই ডিভাইসটা মাত্র 3800 টাকা দিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাহির থেকে যেখান থেকে দেখতেছেন না কেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি Mohammad Liton Sarkar, Infinix official brand shop থেকে বলছি। আমাদের ব্রাঞ্চ শপটা রয়েছে মতিঝিল মেট্রো রেল স্টেশনের ঠিক হাতের বামে, আপনি ধরতে পারেন গ্রামীণ কাস্টমার কেয়ারের সামনে। যাই হোক, আজকে যে ডিভাইসটা নিয়ে আমি কথা বলবো এবং কিস্তির সুবিধা নিয়ে কথা বলবো। কিস্তির সুবিধাটা এর আগে কিন্তু আপনারা 6 মাসের কিস্তি উপভোগ করেছেন, এখন কিন্তু 9 মাসের কিস্তি সুবিধা উপভোগ করবেন। যেমন ধরুন আপনি এই ডিভাইসটা নিতে পারেন, পৃথিবীর সব থেকে স্লিম ফোন, 68 ন্যানোমিটার স্লিম করে তৈরি করা 3D curve display এবং থাকতেছে 8 জিবি র্যাম, 256 জিবির এই ভেরিয়েন্টটা। এর দাম কিন্তু 23,000 টাকা। আপনি কিন্তু মাত্র 4600 টাকা দিয়ে কিন্তু এই ডিভাইসটা 9 মাসের কিস্তি নিতে পারেন। যেমন ধরেন আপনার বাজেট কম, 10,000 টাকার মধ্যে একটা ভালো একটা ডিভাইস নিতে চান 9 মাসের কিস্তিতে, আপনি কিন্তু 1600 টাকা দিয়ে এই ডিভাইসটা নিতে পারেন, মাত্র 1600 টাকা। এবং আরেকটি ডিভাইস থাকতেছে Hot 50i, এটার দাম অফিসিয়াল মার্কেটের প্রাইস 14,000 টাকা। এই ডিভাইসটা কিন্তু মাত্র 2200 টাকা দিয়ে আপনারা নিতে পারেন। সুন্দর একটা কালার, গ্রিন কালার। এই ডিভাইসটা সব ধরনের কালার আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। এবং প্রো আকারের একটা ডিভাইস নিতে পারেন, Hot 50 Pro। এই ডিভাইসটা মাত্র আপনারা 3800 টাকা দিয়ে নিতে পারেন। আচ্ছা, এরপরে আপনারা হচ্ছে কি কি ডকুমেন্ট মাধ্যমে এই ডিভাইসটি আপনার কিস্তির মাধ্যমে নিতে পারেন। যেমন হচ্ছে আপনি যদি পেশায় জব হোল্ডার হয়ে থাকেন, মানে জব করে থাকেন, সেক্ষেত্রে আপনার জব আইডি কার্ড লাগবে। আবার পেশায় যদি আপনি ড্রাইভার হয়ে থাকেন, আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে। আবার যদি আপনি বিজনেস করে থাকেন তাহলে আপনার বিজনেস ট্রেড লাইসেন্স লাগবে। অবশ্যই আপনার বিজনেস ট্রেড লাইসেন্সটা আপডেট থাকতে হবে, 25-এ থাকতে হবে। এরপরে আপনার জামিনদার এনআইডি কার্ড লাগবে, আপনার অরিজিনাল এনআইডি কার্ড লাগবে, ভোটার আইডি কার্ডটা, এবং আপনার বিকাশ স্টেটমেন্ট লাগবে। যদি বিকাশ স্টেটমেন্ট না দিতে পারেন, নগদ দিতে পারেন কিংবা ব্যাংকের স্টেটমেন্ট দিতে পারেন। মিনিমাম 3 মাসের ব্যাংকের স্টেটমেন্ট দেওয়া লাগবে। এই প্রপারলি ডকুমেন্ট গুলো নিয়ে আসলে কিন্তু আপনারা 9 মাসের কিস্তিটা উপভোগ করতে পারেন। এখন কিভাবে নেবেন, কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, আর আমি এমনিতে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন, এনি টাইম আমি রিপ্লাই দিব আপনাদেরকে। আপনারা কিস্তির ব্যাপারে এবং নতুন নতুন আপডেট জানতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।